ওই দেখো মন্ডলবাবু পিটি থেকে ফিরছে।
हाँ अंडा बना गया। हाँ
আজকে সকাল সকাল দেবাও ঘুম থেকে উঠে গেছে আর ওপর থেকে আঙ্কেলের সাথে কথা বলছে।
चलो
आंटी कहाँ है? आंटी कहाँ है?
चलो आंटी को जगा, चलो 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 आंटी को जगा दो, चलो तो आंटी को
आंटी कहाँ है? आंटी देखो किचन के अंदर घुसे हैं। Kitchen kitchen.
Good morning Kittu, good morning.
Good morning aunty. Good morning aunty.
नीचे तो दियो ना।
তোমাকে বলছে আন্টি সো রही है,
आंटी सो रहा है, आंटी सो रहा है।
আমি শুনতে পাচ্ছি ঘর থেকে।
चीची चीची बाय कर दो।
কিট্টু বাই।
আমি ডাস্টবিনটা ফেলে আসি।
হুম যাও। কি বললে?
ব্রেকফাস্টে মুড়ি আর নাড়ু খাবো।
কিছু বানাবো না?
আমি তো খাবো না,
আচ্ছা ঠিক আছে। মন্ডলবাবু এখন ডাস্টবিন ফেলতে যাচ্ছে, দেবাকে নিয়ে যাবে?
না না।
কয়েকদিন ধরে দেবুর না খুব শরীর খারাপ, গতকাল রাতে তো খুব জ্বর, ওর মা বাবা তো ওষুধ খাওয়াতে পারছে না, তারপর আমরা এনে কোনো ক্রমে ওষুধটা একটু খাইয়েছিলাম। চোখ মুখ দেখো কেমন হয়ে গেছে। ষাট ষাট।
देवा के लिए अंडा बॉयल बैठा देता ना।
হ্যাঁ ডিম সিদ্ধ বসিয়ে দাও একটা। দেবার মা গেছে কিট্টুকে বাসে তুলে দিতে, আর দেবা আঙ্কেলের কোলে। ছেলেটার জ্বর চলে এসছে গো।
Aunty.
হ্যাঁ বেটা, क्या বেটা, কি যে লক্ষ্মী ছেলে না। সো যাও বেটা, দাও শুইয়ে দাও।
देव सो रहा है बेटा, देव की हो
সোনা নেই है। কখন থেকে আঙ্কেলের কোলে ঘুরে বেড়াচ্ছে, ওর আঙ্কেল ভাবলো একটু শুইয়ে দেবে, কিন্তু কিছুতেই ছেলে শোবে না। পুরা শরীর তপ रहा है। টাটা টাটা।
तो तुम जाओ, तुम स्नान करो।
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো শুক্রবার, সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে নিয়েছি, স্নানও করে নিয়েছি।
আর এখন একটু নিচে যাব, কয়েকটা জামা কাপড় আছে কালকের আজকের, সেগুলো একটু দিয়ে আসবো। কালকে স্নান করতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম আজকে সকাল সকাল স্নানটা করেই নিই। তো কালকে তো সারা দিন ঝিমোচ্ছিলাম, তবে না, আজ ফুল এনার্জির সাথে দিনটাকে শুরু করছি। রান্নাঘরে চলে এসেছি, তবে আজকে আর রান্নাঘরে কোনো কাজ নেই সকালবেলায়, কারণ মন্ডলবাবু আজকে সকালের খাবারে মুড়ি আর নাড়ু খাবে। আসলে পুজোর আগে মানে বহরমপুর যাওয়ার আগে আমি নারকেল কিনেছিলাম, তো ভেবেছিলাম পুজোর সময় মন্ডলবাবুর জন্যে দুধ দিয়ে চিনি দিয়ে নারকেলের নাড়ু বানাবো, সেই সাথে গুড় দিয়েও কিছু বানাবো। তো সেই সময় তো কিছুই বানাতে পারিনি, তবে আসার একদিন আগে মানে যেদিন কৃষ্ণনগরে ডাক্তার দেখাতে গেছিলাম সেই দিন রাত্রিবেলায় এসে নাড়ু বানিয়ে পরের দিন আমরা নিয়ে এসেছি, কিন্তু একটা নাড়ুও সেইভাবে খাওয়া হয়নি। তো কালকে রাত্রে মন্ডলবাবুকে বললাম ঘরে তো নাড়ু আছে, তুমি তো ভুলে যাচ্ছ খেতে, তো নাড়ুটা আমি চোখের সামনে রেখেছি। আর আজকে সকালবেলায় পিটি থেকে এসে বলল ব্রেকফাস্টে কিছু বানিও না, আজকে আমি নারকেলের নাড়ু আর মুড়ি খাবো। আমি ভাবছি আজকে নিজের জন্য অন্য কিছু একটু বানিয়ে নেব, কি বানাবো এখনো কিছু ভাবিনি, তবে এখন যাই জামা কাপড়গুলো মেলে আসি আর দেখি দু একটা যদি ফুল পাই ঠাকুরকে একটু দিতে পারবো। তো চলো করে নি, ও ওদিকে স্নান করতে ঢুকেছে। জামা কাপড়গুলো মেলা হলো, আর গাছে আমার জন্য একটাই ফুল আছে। মা মা গো মা। এবার মন্ডলবাবুকে খেতে দিয়ে দিই। এখানে না বিরাট বড় বড় মুড়ির প্যাকেট পাওয়া যায়, এক প্যাকেট মুড়ি একবারই প্রয়োজন হবে। আর এই তিলের নাড়ু কটা মেজো কাকিমা দিয়েছে মন্ডলবাবুকে, এখান থেকে দুটো দিলাম। আর এই হলো একটা কলা। তো এই হলো আজকের ব্রেকফাস্ট। মন্ডলবাবু এখন এটাই খাবে। দাঁড়াও, বাদাম কিশমিশটা দিতে ভুলে গেছি। এই হলো মন্ডলবাবুর বাদাম কিশমিশ। নাড়ুগুলো কেমন হয়েছে খেতে?
নাড়ু
বললাম নাড়ুগুলো কেমন হয়েছে খেতে?
খুব ভালো, অতি উত্তম, ফ্লেভারটা আসছে ভালো, হুম, ওই জন্য ভালো লাগছে আরো বেশি।
এলাচ দেওয়া আছে। এইটুকু মুখের মধ্যে কোথায় অতখানি ঢোকাও বলো তো? হ্যাঁ, আর একটু বেশি ঢুকিয়ে দেখাচ্ছ? আমি জানি তোমার মুখের মধ্যে অনেক খাবার আটে, কথায় বলে না সরু পেটে গরু আটে। মন্ডলবাবুর তো খাওয়া হয়ে গেছে, আর এখন ভাবছি দেবাকে ডাকবো। মন্ডলবাবু দেওয়ার জন্য একটা ডিম সিদ্ধ বসিয়েছিল, ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন ওকে ডেকে একটু খাইয়ে দিই। বাচ্চাটা জেগেই আছে, আমি ভাবলাম হয়তো ঘুমিয়ে পড়বে, ভীষণ জ্বর উঠেছিল, কিন্তু না ঘুমোয়নি। ওনা ভীষণ শক্ত বাচ্চা। তো যাই ডেকে নিয়ে আসি, বুঝলে। বুখার আয়া থা ফির ভি নহলা দিয়া।
मतलब गर्म पानी से पेट
गाजू
गरम पानी से।
पानी के ठंडा पानी।
एसो एसो,
हो जाएगा आंटी के पास।
मम्मा
आप बैठो बेटा, मैं अंडा लेके आ रही हूँ। हाँ बेटा। এবার দেবাকে খাইয়ে দিই এটা। अंडा खाना है बेटा, जल्दी आओ, अंडा खाना है, जल्दी आओ। আসতে বলো তো।
চলো জলদি চলো। হ্যালো।
दिबा अंकल दिबा
हाँ, अंकल ड्यूटी जाएंगे।
আঙ্কেল ডিউটি জিবা, ঠিকই তো বলেছি।
জিবা মানে?
জীবনে যাবে, উড়িষ্যা জিবা বলে।
আচ্ছা, ওই জন্য ওর ভাষা আমি মাঝে মধ্যে কিছু বুঝতে পারি না।
বিয়ে
Uncle bye.
By.
कितना डॉगी आया है? अंकल डंडा लेके गए थे, पता है? हाँ, डंडा लेके। हाँ, आपको भी जाना है ना, जल्दी जल्दी खा लो।
Uncle
लास्ट वाला गुड, खत्म। High five high five high five, ये
खजूर
खजूर ये लो। হুম, खा लो।
खजूर
এবার আমি আমার খাবার বানাবো। আজ ভাবছি একটু চিলা বানিয়ে নেব, শুধু পেঁয়াজ দিয়ে। তবে তার আগে এই শাকটা মন্ডলবাবু রাতে বেছে রেখেছিল, এটা ভিজিয়ে দিই।
বানান
बनाना, हाँ आपको नहीं खाना है मेरे पास लेके। अरे रे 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 रे,
गिरा दिया।
খুলেই ফেলেছে পুরোটা। ইয়ে দাও।
हाँ, उतना ही हो जाएगा काम इसका।
দেবার জ্বরের ওষুধটা পুরোটাই পড়ে গেছে। আসলে ও আমার কাছে ওষুধ নিয়ে আসছিল, দাদা বলছিল ওকে একটু খাইয়ে দিতে, আর উনি খুলে ফেলেছে। সব ভালো, কিন্তু ওষুধ খাওয়ানো এক প্রকার যুদ্ধ। তো কোনো মতে একটুখানি ওষুধ ছিল, সেটাই ছলে বলে কৌশলে খাইয়ে দিলাম, আর তারপর জামাটা পাল্টে দিয়েছি। ওর মা এখন স্নান করছে, আর দাদা ডিউটি চলে গেল। আর এবার আমি চিলাটা বানিয়ে নিই।
লাজি
লঙ্কাগুলো কি বড় বড় দেখো, এতটা লঙ্কা আমি খেতে পারবো না, অর্ধেকটা দিলাম।
মামা চুকা লেগে
আপকো क्या हुआ?
নেই
সুসু হয়ে গয়া? একটু বেসন আর একটু আটা দিলাম, একটুখানি লবণ আর ম্যাগি মশলা দিলাম।
মামা
ব্যাটারটা রেডি, আর এবার চটপট করে ভেজে নিই। এবার বাড়ি থেকে আসার সময় এই ননস্টিকি তাওয়াটা নিয়ে এসেছি। এই ধরনের খাবার দাবার খেতে গেলে না একটা না থাকলে হয় না। বাড়িতে এই তাওয়াটা আমি শুধু গোলা রুটি বানানোর জন্য ব্যবহার করতাম। এই তাওয়াতে আজকে প্রথম তেল বা ঘি জাতীয় কিছু দিলাম। আসলে তেল বা ঘি জাতীয় কিছু দিলে সেই তাওয়াতে না গোলা রুটি খুব একটা ভালো হতে চায় না। তবে এখানে না আমার কাঠের খুন্তি নেই, তো যা আছে সেটাই ব্যবহার করতে হবে এখন। বাড়ি থেকে খুব বেশি জিনিসপত্র কিছু আনার কথা বললেই না মন্ডলবাবুর মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তো এই তাওয়াটা অনেক বলে টলে নিয়ে এসেছি। আসলে এই ধরনের খাবার খাই আমি মাঝে মধ্যে, তো সেই জন্যেই আনতে দিয়েছে। তবে খুন্তিটার কথা আমার আর মনে ছিল না। তো ও তো আমাকে বারণই করছিল, আর ওকে আমি কি করে বোঝাই যে সংসার করতে গেলে টুকটাক অনেক কিছুর প্রয়োজন হয়। জানি কোয়ার্টারে খুব বেশি জিনিস আনলে সমস্যাই হয়, কারণ তখন যাওয়ার সময় জিনিসপত্র ফেলতেও পারবো না, নিতেও পারবো না, তো সেই জন্যেই ও আমাকে বারণ করে। আর একটা জায়গায় থাকতে থাকতে না টুকটাক জিনিস অনেক হয়েই যায়। তো এখন যতটুকু আছে তার মধ্যে চলতে হবে, এটাই মন্ডলবাবু বলেছে। ভেবেছিলাম একটা র্যাক নিয়ে আসবো, এই যে যে জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে থাকে তাহলে একটু গুছিয়ে রাখতে পারতাম, কিন্তু না, আনতে দেয়নি। তো যাক, যেভাবে চলছে চলুক, তাইরে নাইরে করে এখানে যতদিন আছিস এভাবেই চালাতে হবে। এটা হলো কোয়ার্টারে আসার পর আমার প্রথম চিলা। আর এবার দ্বিতীয়টা বসিয়ে দিয়ে তারপর খাবো। এটা আস্তে আস্তে হোক আর আমি ওটা খেতে বসি। আজ একটু সস নেব। চোখের সামনে না থাকলে না খেতে ইচ্ছে করে না, তবে থাকলে খেতে ইচ্ছে করে। সকালের খাওয়ার পর্ব মিটলো, তবে পুরোপুরি নয়, যদি ইচ্ছে হয় তাহলে ঘন্টাখানেক পরে একটু চা খাবো। তো এখন দুপুরের রান্নাবান্না শুরু করব, আর তার আগে শাকটা একটু ধুয়ে নিই। আজকে দুপুরে তেমন কিছু করবো না, শাক ভাজা আর ওই যে কালকে মাছ এনেছে, তো কালকে তো মাছটা একটু ভেজে রেখেছিলাম, আজ একটু ভেজে আলু দিয়ে ঝোল করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। শাক ধোয়া হলো, আর এবার কয়েকটা বাসন আছে, এ কটা আগে ধুয়ে নিই, তারপর বাকি কাজ শুরু করব। এবার শাকটা কেটে নিই। শাকটা কাটা হলো। তবে এই লাই শাক বা রাই শাক যাই হোক না কেন শাকটার নাম, এই শাক আমি আগে কখনো রান্না করিনি। ভাবছি রসুন ফোড়ন দিয়ে না ভেজে নেব। রসুন ছাড়ানো হলো, এবার শাক ভাজাটা বসিয়ে দিই।
হ্যাঁ রুকো, বলো। তো যাই হোক, শাক ভাজাটা বসিয়ে দিয়েছি, আর এবার চালটা ধুয়ে বসিয়ে দিই, ভাতটা হয়ে যাবে। চালটা ধুয়ে রাখলাম, এটা একটু পরে বসাই, আগে বরঞ্চ একটু চা বানিয়ে নিই। আর এবার চায়ের জলটা গরম হতে হতে আমি মাছের ঝোলের কাটাকাটিটা একটু সেরে নিই। শাকে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আজ শুধু মৌরি চা খাবো। এবার চায়ের লিকারটা নামিয়ে চালটা বসিয়ে দিলাম, এটা আস্তে আস্তে হোক। আর আমি এবার চাটা ছেঁকে নিই। চা খেতে খেতে ভেবেছি আজকে একটা ভিডিও আপলোড করব, কাল রাতে এডিট করেছি, কিছুটা বাকি আছে, তো সেটা সম্পন্ন করি। ভাগ্যিস চাটা শেষ করে এসেছিলাম রান্নাঘরে, না হলে তো মার পড়ে পুরো ভেসে যেত। এদিকে শাক ভাজাটাও প্রায় হওয়ার মধ্যে, এবার এটাকে নামিয়ে মাছের আলুগুলো ভাজতে বসিয়ে দেবো। এই যে শাক ভাজাটা নামিয়ে রাখলাম। এবার বাড়ি থেকে আসার সময় না আমরা দুখানি তেল নিয়ে এসেছি। বাপরে, বড় ড্রাম থেকে তেল ঢালতেও না ভয় লাগছে। তেলটা ঢেলে নিয়েছি। আর এবার আগে মাছগুলো একটু ভেজে নিই, তারপর আলুটা বসাবো। আর এবার মাছের ঝোলের মশলাটা একটু করে নিই। টমেটো, আদা, এই গেল কাঁচা লঙ্কা আর গোটা জিরে। একটুখানি জল দিলাম। আর এবার এটাকে একটু ঘুরিয়ে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এবার আলুগুলো বসিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে নামিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের ওপরে তেজপাতা আর শুকনো লঙ্কা দিলাম, একটুখানি দারচিনি আর গোটা জিরেও দিলাম। আর এবার যে মশলাটা করলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর হলুদ। আর এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর একটু মশলাটা কষিয়ে নেব। আর এবার জল দিয়ে দিচ্ছি। কালকে তো মন্ডলবাবু জলপাই এনেছে, তাই ভাবলাম একটু চাটনি করেই নিই। তো জলপাইটা একটু জল দিয়ে সিদ্ধ করতে বসাচ্ছি। এদিকে মাছের ঝোলটা ফুটতে আরম্ভ করেছে, আমি মাছগুলো দিয়ে দিলাম।
মাছের ঝোলটা হয়ে গেছে, সবশেষে একটু ভাজা জিরের গুঁড়ো দিলাম। এবার এটাকে একটু নামিয়ে নিই। এবার দেখি জলপাইয়ের কি খবর। আর এবার নোড়ার সাহায্যে একটু থেতো করে নিই। সুন্দর সিদ্ধ হয়েছে, চার পাঁচটা সিটিও দিয়েছি। এবার এই বাটিতে একটুখানি সাদা তেল দিচ্ছি। এবার দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটুখানি সর্ষে। এবার জলপাইটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি একটু চিনি। চাটনিটা রান্না হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিলাম। এবেলার মতো রান্না বান্নার পর্ব মিটলো। রাত্রিবেলায় হয়তো একটু ভাতই করবো, আর যদি কিছু প্রয়োজন হয় করে নেবো। এখন রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই আগে। কালকে মণ্ডলবাবু আসার আগে আমি তো রান্নাঘরের কাজ শেষ করতে পারিনি, তবে আজ শেষ করে নিয়েছি। এখন অপেক্ষা কতক্ষণে মণ্ডলবাবু আসবে। তবে এই ঘরে আমার যে কত কাজ পড়ে আছে সে কথা আর কি বলবো। বাড়ি থেকে যা যা এনেছি কিচ্ছু আনপ্যাক করা হয়নি, এগুলো সব ঠিকঠাক করে জায়গা মতো রাখতে হবে। কাজগুলো যখন আমাকে করতেই হবে তখন আর ঢং করে লাভ নেই। আসলে শুরু করতে ভয় লাগছে, শুরু করলেই কিন্তু শেষ হয়ে যাবে, কিন্তু শুরুটাই করতে ভয় লাগছিল। তো এখন এই আলমারিতে জামা কাপড়গুলো বা যেগুলো নিয়ে এসেছি সব ঠিকঠাক করে রাখতে হবে। শুরু করে দিই কাজ, বুঝলে। মণ্ডলবাবুর আসতে বোধ হয় একটু দেরিই হবে, আজকাল একটু দেরি হচ্ছে আসতে। ও আসলে তখন না হয় খাওয়া দাওয়ার গল্প আবার করা যাবে। এখন কাজের গল্প শুরু করি। আগে এই ট্রলির জামা কাপড়গুলোকেই ঠিক করে রাখি। নেই আউ, আমি ভাবছি কাজগুলো শুরু করি, সোনা আবার ডাকলো বলে এলাম, আর তুমিও চলে এলে। চলো পরে শুরু করি। মণ্ডলবাবু চলে এসেছে।
কি শুরু করবি?
ওই ব্যাগপত্রগুলো ঠিকঠাক করে গোছগাছ করতে,
আরে ও, আরে ও তো এখন শুরু করে নাই, একটা বেজে গেছে, তার মানে আমি চলে আসবো।
ওই জন্য তো পরে করছি, খাওয়া দাওয়া হোক। ওই যে ডাকছে, ডাকছে তোমাকে।
বলো। হ্যাঁ আচ্ছা, মামি মামি দরওয়াজা লাগি, মামি দরওয়াজা লাগি।
নেই, ওর মা বলছে খানা খাকে জানা হ্যায়, ও বলে নেই।
मैं इधर से देखा देती हूँ।
देखो ये है।
কি খুশি, কি খুশি।
देबू तबीयत कैसे है अभी? ठीक।
দেবু আজকে কি করেছে শোনো, ওর বাবা ওষুধ খাওয়ানোর জন্যে আমাকে ডেকেছে, তো ওষুধটা আমার কাছে দিতে বলেছে, আর ও আসতে
হুম
अंकल अभी आया ना, चिची चिची लगाएगा।
আসতে ওষুধ পুরো ফেলে দিয়েছে। এদিকে আমাদের দুপুরের খাবারগুলো বেড়ে নিয়েছি, আর এবার আমরা দুপুরের খাবারটা খাই। শাকটা তেতো লাগছে।
তো কেমন লাগবে?
कौन आया? कौन आया?
सुसु नहीं किया है बाद में।
कौन है बेटा?
हाँ बोलिए।
देवा अभी आप सो जाओ, अंकल के पास सो जाओ, चलो।
हाँ देबू गुड बॉय सो गया।
हाँ।
देबू गुड बॉय, देबू बहुत अच्छा लड़का है ना देबू? हाँ देखा देबू सो गया, तुरंत सो गया देबू। हम्म देबू सोई, देबू सोई, देबू सोई, देबू सोई।
মন্ডলবাবুর সময় হয়ে গেছে, ও এখন বেরিয়ে যাচ্ছে আর দেবা ঘুমোচ্ছে। টাটা। এত কাশি হচ্ছে যে ও ঘুম থেকে উঠে গেছে, আজ ঘুমোতেই পারলো না।
बाय बाय बोलो। उसको शरीर में दर्द करता होगा सर्दी से।
दो बार खांसते खांसते उठाए, फिर भी सो रहा था।
आप सोए नहीं? मैं थोड़ा
नहीं, मैं नहीं सोई। রোজ তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা করে ঘুমোচ্ছে, কিন্তু আজকে আর ঘুমোতে পারলো না।
अंकल अंकल ड्यूटी गए,
আঙ্কেল ডিউটি বেটা।
अंकल ड्यूटी गए।
ঘুম থেকে উঠে আঙ্কেলকে খুঁজছে।
नहीं नीचे देखा ना अंकल
কায়?
देख रहे हैं अंकल यही है।
हाँ अंकल ड्यूटी बेटा।
उधर से, हाँ बोले उधर कहाँ से गए?
हाँ हाँ उधर से गए है ना।
उधर से।
ইস, সোনা জামা কাপড় আনতে নিচে গেছিল, আমারগুলোও নিয়ে এসেছে। এখন এই জামা কাপড়গুলোকেও ভাঁজ করতে হবে। মোটামুটি আলমারিটা গোছানো হলো। মণ্ডলবাবুর আমার জামা কাপড়গুলো একটু গুছিয়ে রাখলাম। সবে একটা ট্রলি ফাঁকা হলো। দেবা আমাকে ডাকছে, আন্টি মন্ডল কায় দেবা बुला रहा था मुझे। सुसु
आ गई आ गई।
ধীরে বেটা लगेगा, आओ।
बोला मंडल मंडल नहीं बोला, बोला दी सुनो ना, बोला मंडल मंडल मैं बोला मंडल के बेटा चल।
কখন থেকে ডাকছে। हाँ वो बुला रहा था ना। अच्छा लग रहा है,
वो काला वाला लेस खुद लगाई है।
ये उनका है।
हाँ अच्छा लग रहा है।
ये पैंट है, पैंट है ये।
रुको आ रहा है बेटा।
एक बार पहन के आऊं, एक बार पहन के आऊं,
हाँ अच्छा लग रहा है।
मैं इसका नाड़ा
किट्टू चूड़ीदार काटिए নিয়ে এসেছে।
एक बार डाल के आऊं।
एक दिन में दे दिया ना? एक दिन में दे दिया, दो दिन में।
दो दिन में परसों तो दिए जाएंगे।
अच्छा पहन के दिखाओ।
ए आप गाना क्या कर रहे हो? गाना थोड़ा सिखाओ ना उसको, उसको ड्रेस हो गया।
এদিকে এনার কাণ্ড দেখো।
चल
बंद कर दूं आपको? बंद कर दूं? रुको,
नहीं
क्यों बंद नहीं करूं? ठीक है।
मम्मी नहीं करती है ज्यादा।
हाँ थोड़ा टाइट है, है ना?
हाँ, इसे पापा बोले, मैं बोल रही थी फिटिंग करो फिटिंग करो उसको, इसे पापा के चक्कर में फिटिंग करो।
नहीं इतना फिटिंग नहीं करना है, बच्ची है ना, फट जाएगा।
ये ये नहीं पहन पाएगी कल। हेलो, आउरी को फिटिंग ता देहरे गळुनी से ड्रेस।
पैंट भी पहन के आओ।
सिलाई बहुत अच्छी है, थोड़ा टाइट है, टॉप को खोलना पड़ेगा और कुछ नहीं।
কালকে কিট্টুর ডান্স প্রোগ্রাম আছে, তার জন্যেই কাটানো।
पाइप पिन करके किया है दी,
अच्छा लग रहा है, बहुत अच्छी लग रही हो।
ये सब लेस वो खुद लगाई है। इसमें ऑरेंज कलर की रेड कलर कौन सा दुपट्टा दूं?
हाँ बहुत सुंदर है। ऑरेंज कलर का दुपट्टा देना, अच्छा लगेगा।
कल इसी में पहन के डांस कर देगी, क्या करेगी आगे खोलो।
হ্যাঁ, দেবার সাথে গল্প করতে করতে আরও একটা ট্রলি খালি করে ফেলেছি, আর বাকি ব্ল্যাঙ্কেটটাকে ওই নিচে রেখে দিয়েছি। এখন তো অতটাও ঠান্ডা পড়েনি, তো আজকের মতো কাজ এতটুকুই হলো, আর করতে পারছি না। মন্ডলবাবু যে কোনো সময় না চলে আসবে।
বেটু বেটু।
কিট্টুর নাচ দেখছিলাম,
আচ্ছা ভালো।
কিট্টু এসেছিল আমাকে একটু নাচ দেখানোর জন্যে। ওদিকে মন্ডলবাবু চলে এসেছে, আর এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রাতের ভাতটা করব, সেই সাথে একটু চা করব। মন্ডলবাবু বললো একটু চা খাবে। চা বানানো হয়ে গেছে, এবার দুজন বসে চাটা খাই। মন্ডলবাবু ক্যান্টিনে অর্ডার দিয়েছিল, এই যে গাজর আর ক্যাপসিকাম নিয়ে এসেছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে এ ঘরে এসে দুজনাই টান হয়ে গেছি। আমার না আজকে দুপুর থেকে কোমরে ব্যথা করছে, আর ওরও আজকে একটু কষ্ট হয়ে গেছে, ও আজকে একটু টায়ার্ড। তো বললাম চলো একটু রেস্ট করি, তারপর ভাতটা খাবো। এখন সবে ওই পৌনে আটটা মতো বাজে, আটটা দশ পনেরোর দিকে খেতে বসে যাব। আজকাল আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, এখানে আসলে না সব কিছু বেশ টাইম টু টাইম হয়। তো চলো আজকের মতো গল্প তাহলে এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.